তোমরা সবাই নিশ্চয়ই আমার পেছনের লেখাটা দেখতে পাচ্ছ, ভুলভাল না শিখে যেভাবে শিখলে ১৫তে ১৫ পাবে সেভাবে শিখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, একেবারে শুরুতেই এই কথাটা বলার কারণ হচ্ছে তোমরা অনলাইনে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবে এক ফরম্যাটে সকল completing story শেষ, এরকম অনেক অনেক ভিডিও দেখেছো তোমরা। আর এই ভিডিও দেখার পরে তোমরা নিজেরাই কনফিউজড হয়ে গিয়েছো যে আসলে তোমরা যে story টা লিখতে যাবে সেটা কি ওই ফরম্যাটে অ্যাপ্লাই করলে ঠিক হচ্ছে কিনা। হ্যাঁ, তোমরা এই দ্বিধা সংকোচে অনেকে আছো, অনেকে একেবারে এই টপিকটার উপরে বিরক্ত হয়ে গিয়েছো, কারণ অনলাইনে এরকম এমন চিকন টেকনিক, এমন নিনজা টেকনিক দেওয়া হয় যেগুলো তোমরা পরীক্ষার হলে যে completing story লিখতে হয় বা ইনকমপ্লিটিং যে লেখাটা সেটাকে যখন কমপ্লিট করতে বলে তখন তুমি আর পারো না। হ্যাঁ, তোমাদের জন্যই আজকের ক্লাসে আমি হাজির হয়েছি। আজকের এই ভিডিও ক্লাসটি একবারে শেষ পর্যন্ত করবে, আমি তোমাদেরকে আশ্বস্ত করছি ইনশাল্লাহ এইভাবে শিখলে তুমি ১৫তে ১৫ পাবে। তোমরা ইংলিশ ফার্স্ট পেপারে যারা এ প্লাসের টার্গেট নিচ্ছ, তোমাদের কমপ্লিটিং স্টোরিতে যদি ভালো মার্ক না আসে তাহলে কিন্তু এ প্লাস আসবে না। সো তোমার কি করতে হবে, যেইভাবে আমি তোমাকে পড়তে বলছি সেইভাবে যদি পড়ো এবং আমার যে পিডিএফটা দেওয়া থাকবে সেটা যদি ফলো করো ইনশাল্লাহ তুমি অনেক অনেক বেশি ভালো করবে। এইখানে অনেকে ১৫তে ১৫ পাবে, অনেকে ১৫তে ১৪ পাবে, অনেকে ১৩ পাবে, অনেকে ১২ পাবে ইনশাল্লাহ। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেইন আলোচনায়। সো তোমরা দেখতে পাচ্ছ completing story suggestion and technique. আমি তোমাদেরকে টেকনিকের আগে যে বিষয়টা আশ্বস্ত করতে চাই, আমি কোনো এক ফরম্যাট দিব না, এক ফরম্যাট দিয়ে সবগুলো completing story লিখতে পারবে এরকম লোভনীয় কোনো কথা আমি তোমাদেরকে বলবো না। যেটা পড়লে, যেভাবে পড়লে তোমরা ভালো করতে পারবে সেভাবেই আমি তোমাদেরকে আজকের এই পুরো ক্লাসটি জুড়ে আলোচনা করব। তবে হ্যাঁ, তোমাদেরকে আজকে আমি একটা টেকনিক শিখাবো, সেই টেকনিকটা হলো ড্রামা টেকনিক। Drama technique. আচ্ছা, এখন তোমরা এটা দেখে বলবা কি ভাই আপনি তো এতক্ষণ বললেন কোনো টেকনিক টেকনিক হবে না, আপনি এখন আবার বলছেন ড্রামা টেকনিক, নাটক করতেছেন আমাদের সাথে। হ্যাঁ, তোমাদের সাথে আসলে নাটক করতেছি। দেখো ভাইরা, তোমরা নাটক বা মুভি যখন দেখো তোমরা কিন্তু মনে রাখতে পারো। ধরো কোনো একজন ভালো একটা নতুন মুভি আসছে, তুমি কিন্তু সেটা খুব ভালোভাবে দেখো এবং ওই মুভিটাকে তুমি কিন্তু মনে রাখার চেষ্টা করো কিসের পরে কি হয়েছে। হ্যাঁ, কখন নায়িকা আসলো, কখন দেখা হলো, কখন গুন্ডা আসলো, মারামারি হলো এবং শেষে কি হচ্ছে, শেষে হচ্ছে পুলিশ এসে ধরে নিয়ে গেল, তাই না? এই যে সিকোয়েন্স বা ড্রামা বলো, মুভি বলো, আমরা যেরকমভাবে চিন্তা করে থাকি ঠিক story টা আমরা ওইভাবে চিন্তা করবো। হ্যাঁ, তোমাদেরকে যে টেকনিকটা পড়াবো সেটা হচ্ছে ড্রামা টেকনিক। আচ্ছা, প্রথমেই আমি তোমাদেরকে টেকনিকটা পড়াবো অ্যান্ড then হচ্ছে সাজেশন দিব, সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখো ড্রামা টেকনিকটা কি? ড্রামা টেকনিকটা হচ্ছে তুমি যে কমপ্লিটিং স্টোরিটা পড়বা, তুমি সেই কমপ্লিটিং স্টোরিটা এমনভাবে পড়ো, Flow Chart আকারে পড়ো অথবা ড্রামার মতো করে পড়ো। যেমন নাটকের শুরুতে অথবা মুভির শুরুতে কি হয়েছিল, এরপরে মাঝখানে কি হয়েছিল এবং শেষে কি হয়েছিল সেটা মনে রাখো, তাহলে কিন্তু তুমি খুব ভালোভাবে অ্যান্সার করে আসতে পারবা ড্রামা বা মুভিতে তুমি যেরকম সিকোয়েন্সগুলো মনে রাখো, তুমি story টা ওইভাবে মনে রাখার চেষ্টা করবা। যেমন ধরো এখানে dress doesn't make a man great, তোমরা শেখ সাদির গল্পটা পড়েছো, অনেকে এটা মুখস্থ করতে চাচ্ছ না, ওকে নো প্রবলেম, তুমি এটাকে ড্রামার মতো অথবা মুভির মতো করে মনে রাখো। যেমন ধরো শেখ সাদি কি করেছে, Sheikh Saadi seeks shelter at a nobleman's house. Sheikh Saadi একজন ধনী ব্যক্তির বাড়িতে আশ্রয় চাইলেন। তারপরে কি হচ্ছে, সাদাসিধা পোশাক পরা ছিল, তাকে চিনতে না পেরে খারাপ আচরণ করলো, হতাশ হয়ে তিনি কি চলে যান। চলে গিয়ে তিনি আবার কিন্তু ফিরে আসেন, শেখ সাদি ফিরে আসেন, এবার আকর্ষণীয় পোশাক পরা ছিলেন, তাকে যথাযথ সম্মান ও মর্যাদা দেওয়া হয়, তাকে বিলাসবহুল খাবার দেওয়া হয়। শেখ সাদি খাবারটি তার পকেটে রাখেন, ঠিক আছে। তারপর দেখো ধনী ব্যক্তি এই আচরণের কারণ জানতে চান, তখন শেখ সাদি কি বলেন, খাবার পেয়েছি পোশাকের জন্য, আমার জন্য নয়। তারপরে ধনী ব্যক্তি লজ্জা পান এবং ক্ষমা চান। তাহলে তুমি দেখো এই যে story টা তুমি জাস্ট নিজের মাথায় একটা মানে ড্রামার মতো করে মুভির মতো করে নিয়ে নিয়েছো, Flow Chart এর মতো করে নিয়েছো। প্রথম কি, তিনি ধনী ব্যক্তির বাড়িতে আশ্রয় চাইলেন, তারপরে সাদাসিধা পোশাক পরেছিলেন, মানে নর্মাল সিম্পল ড্রেস, এই যে ওয়ারিং সিম্পল ক্লথস। তারপর হচ্ছে not recognised, treated poorly, তাকে না চিনতে পারে একেবারে মানে গরিবের মতো আচরণ করলো। তারপরে কি করেছেন, হতাশ হয়ে তিনি চলে যান, লিভস ইন ডিসমে। এরপর দেখো শেখ সাদি আবার ফিরে আসেন, শেখ সাদি রিটার্নস। তারপরে কি, তিনি এবার ফিরে আসেন কিভাবে, ওয়ারিং গর্জিয়াস ড্রেস, তার আকর্ষণীয় পোশাক পরা ছিল তখন। তারপর হচ্ছে তাকে রেসপেক্টেড অ্যান্ড অনার্ড, তাকে সম্মানিত করা হয় এবং মর্যাদা দেওয়া হয়। অফার্ড রিচ ফুড, তাকে কি অনেক অনেক বিলাসবহুল খাবার দেওয়া হয়। Sheikh Saadi puts food in his pocket, তার খাবারগুলো কি পকেটে রাখছে। Rich man asks about the behaviour, এই বিহেভিয়ার দেখে ধনী লোক জিজ্ঞেস করলো কি ঘটনা, কাহিনী কি। আচ্ছা, তারপরে Sheikh Saadi explains food for the dress not me, এই খাবারগুলো আমার জন্য না, আমার ড্রেসের জন্য বা আমার কাপড় চোপড়ের জন্য দেওয়া হয়েছে। এরপরে rich man feels ashamed and begs forgiveness, তিনি লজ্জা পেলেন এবং কি ক্ষমা চাইলেন। তার মানে হচ্ছে আমি এইভাবে আমার পিডিএফ এ সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দিয়েছি, এইভাবে করে ইনশাল্লাহ তোমাদেরকে পড়াবো। সো আমি তোমাদেরকে কয়েকটা বিষয় একটু মনে করে দিতে চাই যেগুলো তোমার মাথায় রাখতে হবে completing story লেখার ক্ষেত্রে। নাম্বার ওয়ান দেখো, আ সুইটেবল টাইটেল, একটা টাইটেল দিতেই হবে মাস্ট। এখন যদি দেখো যে হ্যাঁ তোমার কিছু কিছু story আছে যেগুলো সবাই জানে, ওই story র টাইটেল কি হবে তোমরা সেটা খুব ভালোভাবেই জানো। তোমরা জানো যে তোমাদের দুই রকম story আসতে পারে, একটা হচ্ছে ট্রেডিশনাল বা কনভেনশনাল, আর আরেকটা হচ্ছে ক্রিয়েটিভ story. সো ক্রিয়েটিভ story র টাইটেল বিভিন্ন রকম হতে পারে, এক একজন এক এক রকম দিতে পারে। আবার ট্রেডিশনাল বা কনভেনশনাল এটাও কি সামঞ্জস্যপূর্ণ হলেই হবে, এটা আমরা সবাই মোটামুটি একই রকম দেই, ঠিক আছে, অতি লোভে তাঁতি নষ্ট। তারপরে এই যে মাত্র আমরা পড়লাম dress doesn't make a man great, এটা আমরা পড়েছি, যেগুলো আসলে কনভেনশনাল বা যেগুলো হচ্ছে আমাদের ট্রেডিশনাল, এগুলো আমরা যেভাবে পড়েছি সেভাবে আমরা টাইটেলটা দিয়ে দিই। এরপর হচ্ছে যতটুকু প্রশ্ন দেওয়া রয়েছে ততটুকু তুলতে হবে। দেখো প্রশ্ন তো অবশ্যই ইনকমপ্লিট অংশটা দেওয়া থাকবে, মানে হচ্ছে ইনকমপ্লিট যতটুকু তোমাকে তুলে দিবে সেটা তুমি কি করবা, লিখবা। সেক্ষেত্রে একটু আন্ডারলাইন করে দেওয়া বেটার, আন্ডারলাইন করলে অনেক টিচার বুঝতে পারে যে আসলে কতটুকু লিখেছিল। এরপর দেখো ডিরেক্ট আর ইনডিরেক্ট স্পিচ দুইটাই তুমি ইউজ করতে পারবা, ইডিয়ম ফ্রেজ ইউজ করতে পারবা, কানেক্টরস ইউজ করতে পারবা।
Provide climax. আচ্ছা, ক্লাইম্যাক্সটা কি? ক্লাইম্যাক্সটা একটু আমি তোমাদেরকে বুঝাচ্ছি। যেমন দেখো, মিথ্যে বলার কারণে রাখাল শেষ পর্যন্ত কৃষকদের কাছে তার বিশ্বাসযোগ্যতা হারায় এবং বাঘের হাতে মারা পড়ে। আবার দেখো, তৃষ্ণার্ত কাক, তোমরা ওই যে কাকের গল্প, এই থার্স্টি ক্রো যেটা পড়েছ, সেই গল্পতে দেখেছো তৃষ্ণার্ত কাকটি শেষ পর্যন্ত তার বুদ্ধিমত্তার কারণে পানি পান করতে পারে। যে ক্লাইম্যাক্স, উত্তেজনা দেওয়া, সেটা হচ্ছে স্টোরিতে দেওয়া যায়, ঠিক আছে? প্রোভাইড অ্যান এন্ডিং, যেমন নোবডি বিলিভস এ লায়ার গল্প থেকে আমরা শিখতে পারি we should never make fun by telling lies. শেষের যে জায়গাটা, এটা আসলে আমরা কোনো একটা মোরাল বা আমরা আমাদের সামাজিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে এগুলো ইনফ্লুয়েন্স করে এরকম দুই একটা লাইন বা মোরাল যেটাই বলি, সেটা তুলে দেওয়া অনেক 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 বেস্ট। সো এই কয়েকটা জিনিস যদি তুমি মাথায় রেখে completing story লিখো তাহলে অনেক বেশি ভালো করবা। সো দেখো, আমি তোমাদেরকে প্রথম যে স্টোরিটা কনভেনশনাল story, সেটা কিভাবে তোমরা ড্রামার মতো করে মনে রাখবা অথবা মুভির মতো করে সিকোয়েন্স দিয়ে Flow Chart এর মতো করে মনে রাখবা সেটা দেখিয়েছি। এরকম আরো কয়েকটা আছে যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো, নোবডি বিলিভস আ লায়ার, ওই যে shepherd boy tends sheep near forest, রাখাল ছেলেটি বনের কাছে ভেড়াপাল চড়াতো, তারপরে রাখাল ছেলেটি শেয়াল শেয়াল বা বাঘ বাঘ বলে চিৎকার করে, গ্রামবাসীরা লাঠি নিয়ে সাহায্য করতে আসে, কোনো শেয়াল নেই, রাখাল ছেলেটি হাসে, ঠিক আছে? রাখাল ছেলেটি আবার শেয়াল শেয়াল বলে চিৎকার করে, গ্রামবাসীরা আবার আসে, রাখাল ছেলেটি আবার হাসে, গ্রামবাসীরা রাগান্বিত হয়, তাকে মিথ্যা না বলার জন্য সাবধান করে। আসল শেয়াল যখন আসে, রাখাল ছেলেটি সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু গ্রামবাসীরা ভাবে যে সে মিথ্যা বলছে, ঠিক আছে? অ্যান্ড then শেয়াল ভেড়া এবং রাখাল ছেলেটিকে মেরে ফেলে। সো এই যে সিকোয়েন্সটা, Flow Chart টা তোমরা যদি এভাবে পড়ো, আমি বাংলা সহ করে তুলে দিয়েছি, তোমরা ইংরেজিটা পড়বা যাতে করে পরীক্ষার হলে তুমি একবারে হুবহু মুখস্থ করে না গিয়েও তুমি লিখে দিয়ে আসতে পারো। এরপর দেখো আর কয়েকটা, আমি কিন্তু এখানে পুরোটা লিখে দিয়েছি। দেখো, a thirsty crow, where there is a will there is a way. এখানে দেখো একটা তৃষ্ণার্ত কাক ছিল, সে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াচ্ছিল, লম্বা গলাযুক্ত একটা পাত্র খুঁজে পেল, হ্যাঁ, যার তলদেশে অল্প কিছু পানি ছিল। মানে হচ্ছে যে এমন একটা সে পানির বোতল পেয়েছে, একবারে নিচে হচ্ছে পানিটা, সো সে চাইলে তো মুখ ঢুকিয়ে পানিটা আনতে পারছে না, ঠিক আছে? এরকম কিছু বোঝাচ্ছে যে পাত্রের মুখটি সরু ছিল, তাই কাকটি পানি পান করতে পারছিল না। পাত্রের পাশে সে কিছু নুড়ি পাথর দেখতে পেল, সে এক এক করে নুড়ি পাথরগুলো পাত্রের মধ্যে ফেলতে লাগলো, পানির স্তর বাড়তে লাগলো, সে পেট ভরে পানি পান করলো এবং উড়ে চলে গেল। দেখো সিকোয়েন্সগুলো তুমি বাংলা এভাবে মনে করো, অ্যান্ড then তুমি ইংরেজিতে একটু মনে করো যে crow was thirsty, flew from place to place, found a long-necked container with a little water at the bottom, narrow neck prevented the crow from drinking, saw pebbles beside the container, Dropped pebbles into the container one by one, water level rose, drank water to its heart's content এবং ফ্লিউ অ্যাওয়ে। সো আমরা দেখতে পাচ্ছি এইখানে সিকোয়েন্স বা Flow Chart এর মতো, নাটকের মতো একটার পর একটা আমরা যেভাবে দেখি সেভাবে এখানে লেখা আছে। এরপর দেখো সলোমনস ওয়াইজডম। রাজা সলোমন তার প্রজ্ঞার জন্য বিখ্যাত ছিলেন। সেবার রানী তার প্রজ্ঞা পরীক্ষা করতে আসেন। তিনি দুটি মালা উপহার দেন, একটা ছিল আসল, একটা ছিল নকল। এরপর বলেছে সলোমন আসল মালাটি চিহ্নিত করতে হিমশিম খাচ্ছিল। এরপরে তিনি জানালায় মৌচাক দেখেন, তিনি জানালা খোলার আদেশ দেন। মৌচাক আসল ফুলের মালায় অবতরণ করলো। সলোমন আসল মালাটি চিহ্নিত করেন। রানী তার প্রজ্ঞায় মুগ্ধ হন, তাকে প্রজ্ঞাবান সলোমন হিসেবে স্বীকৃতি দেন। সো এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, এখানে কিং সলোমন বা রাজা সলোমনের এবং সেবারের রানী উনার মধ্যে যে একটা কাহিনী হয়েছিল সেটা এখানে তুলে ধরা হয়েছিল। প্রথমত কি, সেটা হচ্ছে তিনি প্রজ্ঞা টেস্ট করবেন। কে প্রজ্ঞা টেস্ট করবেন? করবেন সেবারের রানী কাকে? কিং সলোমনের, তাই না? আচ্ছা, এরপরে যে বিষয়টা আসলো, দুইটা মালা দিয়েছে, একটা আসল একটা নকল। তারপর হচ্ছে এখন চিনতে পারতেছিল না কিং সলোমন, স্বাভাবিকভাবে তিনি ওয়াইজম্যান ছিলেন, বাট এখন চিনতে পারছেন না। না চেনার কারণে তিনি হচ্ছে মৌচাক দেখতে পেলেন। মৌচাক দেখার পরে তিনি বললেন যে জানালা খুলে দাও। আর মৌচাক অবশ্যই আসল ফুলের মালায় কি করছে? অবতরণ করছে। এর মাধ্যমে তিনি বুঝতে পারছেন যে কোনটা আসল কোনটা নকল। এবং শেষ পর্যন্ত রানী কি হয়েছেন? প্লিজড হয়েছেন এবং তাকে স্বীকৃতি দিয়েছেন। সো এখানে তুমি এভাবে পড়তে পারো। এরপর দেখো failures are pillar of the success. So এইটাও তোমরা রবার্ট ব্রুসের কাহিনী জানো, তাই না? রবার্ট ব্রুসের কাহিনী মোটামুটি সবাই জানো। রাজা রবার্ট ব্রুস স্কটল্যান্ড শাসন করতেন, শত্রু স্কটল্যান্ড আক্রমণ করে ব্রুসকে একবারে কি পালিয়ে যেতে বাধ্য করে, মানে একবারে জন্মের হারা যেটাকে বলে। তারপরে বলেছে ব্রুস তার রাজ্য ফিরে পেতে লড়াই করলেন, কিন্তু বারবার ব্যর্থ হলেন। অনেকবার চেষ্টা করছেন বাট ব্যর্থ হচ্ছেন। হতাশায় ব্রুস লুকিয়েছিলেন। যখন তিনি একটি মাকড়সা দেখলেন, তিনি লুকিয়েছিলেন, হুট করে একটা মাকড়সা দেখলেন। মাকড়সা তার জাল দিয়ে বারবার ছাদে পৌঁছানোর চেষ্টা করলো, ছয়বার ব্যর্থ হলো। তো মাকড়সা চেষ্টা করছে ছাদে ওঠার জন্য, বাট সে ছয়বার ব্যর্থ হয়েছে। অন the seventh attempt, মানে সপ্তমবার চেষ্টায় মাকড়সা কি হলো? সফল হলো। সফল হওয়ার পরে এই যে জায়গাটা ব্রুস মানে রবার্ট ব্রুস এটা রিয়েলাইজ করলেন যে মাকড়সা তার অধ্যবসায়ের মাধ্যমে কি করেছে, তার জয়কে নিশ্চিত করতে পেরেছে। তাহলে সেটা দেখেও তিনি কি নতুন আশা পেলেন। ব্রুস তার বাহিনীকে সংগঠিত করে আবার তার শত্রুদের মুখোমুখি হলেন। রবার্ট ব্রুস তার শত্রুদের পরাজিত করে আবার কি রাজ্য ফিরে পেলেন। তাহলে ব্যাপারটা দেখো, এই যে সিকোয়েন্স তুমি কয়েকবার পড়লে, আমি শিওর তোমরা এই পিডিএফটা কয়েকবার পড়লে তোমার মুখস্থ হয়ে যাবে। ভাই কোনো টেকনিকের উপরে তোমরা ডিপেন্ড করবা না ভাই, টেকনিক পড়লে জীবন শেষ হয়ে যাবে। কেন জীবন শেষ হবে? তোমরা একটা টেকনিক ভিডিও দেখে তখন completing story লিখতে যেও, তখনই বুঝবা যে আসলে তুমি ভালো নম্বর পাবা না। হ্যাঁ, অনেক সময় দয়া করে মায়া করে তোমাকে ধরো 7 8 9 10 দিতে পারে, অনেক সময় হয়ে যায়। বাট ভাই তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে এভাবেই পড়তে হবে, এভাবেই তোমার কি করতে হবে, লিখে দিয়ে আসতে হবে। বুঝাইতে পারছি? আচ্ছা, তো দেখো আমি এগুলো লেখার পরে তোমাদেরকে সুন্দরভাবে আবার যেভাবে তোমরা লিখবা সেটা আবার এখানে লিখে দিয়েছি। ওকে, এরপর দেখো money can not bring happiness, the happy cobbler, যেটা আমরা বলি। হ্যাপি কবলার বিষয়টা তোমরা অনেকেই জানো, সেটা হচ্ছে খুশি মুচি ছিলেন, প্রয়োজন মেটাতে যথেষ্ট আয় করে থাকেন, তার যতটুকু দরকার তিনি ততটুকু আর্ন করছেন। ধনী প্রতিবেশী দয়া প্রকাশ করে, মানে হচ্ছে তাকে 10,000 টাকা দেয়। এরপরে মুচি টাকা রক্ষা করার বিষয়ে খুবই চিন্তিত, টাকাটা পেয়ে সে খুব চিন্তিত। তার কুড়িতে টাকা লুকিয়ে রাখে, বিভিন্ন জায়গায় সে টাকা লুকিয়ে রাখে। চুরির ভয়ে উদ্বেগ বেড়ে যায়, নিদ্রাহীনতা ও কাজ করতে অক্ষমতা আসে, যেহেতু অনেক টাকা পেয়েছে, কোথায় রাখবে, কি করবে, এগুলো আবার চুরি হয়ে যাবে কিনা, ঠিক আছে। এই জায়গায় তিনি হচ্ছে নিদ্রাহীনতা, স্বাভাবিকভাবে ঘুম হয় না, আবার তিনি যে কাজ করতেন সেটাও কি অক্ষম হয়ে যাচ্ছেন, সেই কাজের প্রতি মনোযোগ দিতে পারছেন না। এরপরে শান্তি ও সুখের অবসান ঘটে, তিনি দেখলেন যে শান্তিও নাই সুখ নাই, ঠিক আছে। অ্যান্ড then মুচি বুঝতে পেরে টাকা দুঃখ নিয়ে এসেছে, শান্তি নয়। সো এখানে বুঝিয়েছে যে money can not bring happiness. এখানে সুন্দরভাবে আমি লিখে দিয়েছি, তোমরা এটা পড়বা। এরপর দেখো the selfish giant. The selfish giant দৈত্য, আমরা জানি জায়ান্ট মানে হচ্ছে দৈত্য, স্বার্থপর দৈত্যের কাহিনী। দৈত্যের একটি সুন্দর বাগান ছিল যেখানে ফুল ও শিশুরা খেলাধুলা করত। দেখো একটা সুন্দর বাগান ছিল, সেখানে ফুল ছিল এবং শিশুরা কি খেলাধুলা করত। এরপরে দৈত্য স্বার্থপর হয়ে যায় এবং বাচ্চাদের খেলতে নিষেধ করে। হঠাৎ করে তোমরা খেলবা না, ঠিক আছে, বাচ্চারা খেলা বন্ধ করে দেয়। এখন এটা তো ঈশ্বর মেনে নেয় না। ঈশ্বর কি করেছে? হস্তক্ষেপ করেন। ঈশ্বর হস্তক্ষেপ করে কোনো ফুল ফোটে না, বাগানটি একবার অনুর্বর হয়ে যায়। দৈত্য তার কর্মের জন্য অনুতাপ করে, সে এখন বুঝতে পারছে আরে আমার তো এটা করা ঠিক হয় নাই। দৈত্য আবার বাচ্চাদের খেলতে আহ্বান করে, বাচ্চারা সাড়া দেয় না, এখন তো বাচ্চারা আর আসে না, ঠিক আছে। এরপরে বাগানটি তার মোহনীয়তা হারায়, তার মানে হচ্ছে বাগানটা যেরকম ছিল এটা কি আর আগের মতো ফুটে ওঠে না। সো এই জায়গাটা বলেছে যে এই যে আ সেলফিশ জায়ান্ট, একটা দৈত্য মানে স্বার্থপর দৈত্যর কথা এখানে বলা আছে। এরপর বলছে a farmer and his wonderful goose. এটা তোমরা অনেকবার পড়েছো, আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দিয়েছি। একজন গরিব কৃষকের একটা হাঁস ছিল, সেই হাঁসটি প্রতিদিন সোনার ডিম পাড়তো। কৃষক লোভী হয়ে গেলেন, তিনি বিশ্বাস করলেন হাঁসের ভেতরে মনে হয় অনেক ডিম আছে, তিনি একসাথে সবগুলো কি পাওয়ার জন্য চাচ্ছিলেন। তারপরে তিনি ধনী হওয়ার জন্য অনেক অনেক বেশি চিন্তা করছিলেন। এবার তিনি হাঁসের পেট কেটে ফেললেন, কোনো ডিম পাওয়া গেল না, ঠিক আছে। তিনি মূল্যবান হাঁসটিকে চিরতরে হারিয়ে ফেললেন, তিনি আগের চেয়েও গরিব হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে লোভে দুর্ভাগ্য আসে। এরপরে তিনি তার ভুল যেটা হয়েছে সেটা বুঝতে পারলেন, কিন্তু বুঝতে পারলে কি হবে সেটা আর ফিরে পাওয়ার কোনো অপশন নেই। আচ্ছা, সো আশা করি তোমরা এইভাবে পড়লে অনেক অনেক বেশি ভালো করবে। এখন কথা হচ্ছে ভাইয়া এগুলো তো আপনি পিডিএফ দিবেন, আমরা পড়তে পারবো, ভাইয়া আমাদেরকে ক্রিয়েটিভ story নিয়ে কিছু বলেন। আসো তোমাদেরকে ক্রিয়েটিভ story নিয়ে বলি। আমি খুব কষ্ট করে, আমি আবার বলছি, এই স্লাইড অথবা এই পিডিএফটা বানাতে, এই সাজেশনটা বা টেকনিক ভিডিও বানাতে আমার অনেক অনেক বেশি রিসার্চ করতে হয়। তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে কিনা সেটা অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, শেয়ার করে দিবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমরা যারা ক্রিয়েটিভ story লিখতে ভয় পাও তাদেরকে আবার বলছি, এখন একটু মনোযোগ দাও, ইনশাল্লাহ ক্রিয়েটিভ story তোমরা ভালো পারবে। সো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি ক্রিয়েটিভ স্টোরিতে। ওকে, এখন তোমাদের অনেকের প্রশ্ন, ভাইয়া পিডিএফ কোথায় পাবো? পিডিএফটা আমাদের যে গ্রুপ আছে I education official group, সেই অফিসিয়াল গ্রুপে পেয়ে যাবে, অথবা আমাদের যে কমেন্ট সেকশন আছে সেখানে তোমরা পেয়ে যাবে গুগল ড্রাইভে। এখন তোমরা যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছো, এর অনেকেই এইচএসসির পরে প্রস্তুতি নিবে চিন্তা করছো, কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আগে ভাগে অনেক কিছু জেনে নাও, তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবে। তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেল করে মাত্র 90%, মানে প্রতি 100 জনে মাত্র 90 জন কি করে ফেল করে, আর 10 জন পাশ করে। সো এই 10 জনের ভিতরে তুমি থাকবে কিনা সেটা ডিপেন্ড করে তুমি আগে থেকে কতটুকু প্রিপেয়ার্ড। সো তোমাদের জন্য আমাদের টার্গেট ডিউ ব্যাচ, সেটা মানবিকের জন্য, সেটা বিজ্ঞান শাখার জন্য এবং আমাদের কমার্সের শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা আমাদের এই অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই দেরি না করে এখনই ভর্তি হয়ে নাও। এখন ভর্তি হলে লাভ কি? এখন ভর্তি হলে তোমরা আগাম গাইডলাইন পাবে এবং সাথে ডিসকাউন্ট পাবে 50%। ওকে, সো ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই এখানে কল দিবা 01810103012 নাম্বারে। ওকে, আসো। সো তোমাদেরকে বলছিলাম ক্রিয়েটিভে নিয়ে যাচ্ছি, ক্রিয়েটিভ story. আচ্ছা, ক্রিয়েটিভ story নিয়ে তোমাদের অনেক অনেক ভয়। আচ্ছা, ক্রিয়েটিভ স্টোরির বিষয়টা একটা সেফ জোন আছে। সেফ জোনটা হলো ক্রিয়েটিভ স্টোরিতে মাথায় রাখবা সবার লেখা যে সেম হবে বা একই রকম উত্তর হবে এরকম না, কিন্তু তুমি যেই কোনোভাবে যদি শেষ করে আসতে পারো তুমি 100% নম্বর পাবা। আর ক্রিয়েটিভ স্টোরিতে তুমি ভালো করতে হলে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং, মানে বানিয়ে লেখার যে দক্ষতাটা, সেই দক্ষতাটা থাকতে হবে। আমরা অনেকেই চেষ্টা করি বানিয়ে লেখার, কিন্তু বানিয়ে লিখতে পারি না। সো বানিয়ে লিখতে হবে। আর যদি কমন পড়ে যায়, আমি কিছু গুরুত্বপূর্ণ এইখানে story দিয়েছি যেগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়ে যেতে পারে। কমন পড়বেই আমি এরকম কথা বলবো না, কারণ আমি লোভ দেখাতে অপছন্দ করি, বাট শেখাতে পছন্দ করি। সো তোমাদেরকে যেহেতু শেখাতে এসেছি, সো আমি তোমাদেরকে বলছি যেভাবে আমি তোমাদেরকে পড়াচ্ছি সেভাবেই যদি তোমরা একটু দেখে যাও, ভাই বেশি না, completing story নিয়ে তুমি 5 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো, দেখবা তুমি পরীক্ষার হলে 100% সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবে। ওকে, সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। দেখো, ক্রিয়েটিভ story থিমটা বোঝার জন্য তোমাকে প্রথমেই পড়তে হবে যে কোয়েশ্চেনটা আসে। যেমন দেখো, one day a girl of class 5 was going to school. Suddenly she saw a money bag dropped by someone on the road. She was at a loss to see the purse and decided to pick it up. The girl was clever. She didn't tell any passerby about the money bag. আচ্ছা দেখো এখানে কি বুঝিয়েছে, এটা কিন্তু কোনো ট্রেডিশনাল বা কনভেনশনাল story না, মানে একজন বালিকা যে পঞ্চম শ্রেণীতে পড়ে, স্কুলে যাওয়ার পথে সে একটা মানিব্যাগ পেয়েছে, মানিব্যাগ পেয়ে হতভম্ব হয়ে যাচ্ছে এটা কি। তখন সে কাউকে না জানিয়ে সে হচ্ছে এটা তুলে নেয়। তুলে নেওয়ার পরে কাউকে বলে না, কিন্তু কোনো পথিককে বলেনি। সে হচ্ছে কি করলো, এখন সে কি দোকানে গিয়ে চকলেট খাচ্ছে নাকি হচ্ছে সে বাসায় নিয়ে গেছে, এই বিষয়গুলো তুমি সুন্দরভাবে লিখে দিয়ে আসবা, তাই না? আচ্ছা, সো আমি একটা ড্রামা টেকনিক যেটা, সেটা দিয়ে তোমাদেরকে একটু লিখে দেওয়ার চেষ্টা করছি। দেখো এখানে এক সকালে স্কুলে যাওয়ার পথে মেয়েটি টাকার ব্যাগ পায়, কিন্তু সে এটা রাখে না, মানে হচ্ছে নিজের কাছে রাখে না। সে ব্যাগটি খুলে পরিচয়পত্র পায়, এমন মানি ব্যাগে দেখে যে আইডেন্টিটি কার্ড আছে, সে পরিচয়পত্র খুঁজে পাওয়ার পরে সেটা বাড়িতে নিয়ে যায়, বাবা মার কাছে বলে, বাবা মা তার সততায় খুশি হয়। তারপরে কি হচ্ছে, বাবা পরিচয়পত্র থেকে সঠিক মালিকের তথ্যটা খুঁজে পান, অবশ্যই সেখানে আইডেন্টিটি কার্ডে সঠিক ব্যক্তিটার নাম থাকে। সো সেটা একটা তুমি দিয়ে দিতে পারো, mister Rashid, mister Karim, mister Shakib Khan, mister Apu Biswas, যেটাই হোক, ছেলে হোক মেয়ে হোক, তুমি দিতে পারো, কোনো সমস্যা নাই। ফোন করছে, ফোন করার পরে হারানো ব্যাগের বিবরণী নিশ্চিত করেন যে আসলে কি এটা আপনার কিনা, এটা নিশ্চিত করেন। তারপর হচ্ছে মিস্টার রশিদ সঠিক মালিক কিনা তা নিশ্চিত হয়। তাকে এসে ব্যাগটি নিয়ে যেতে বলেন। মিস্টার রশিদ আসে নাই, তার সাথে তার স্ত্রীও আসছে, ঠিক আছে। এসে মিস্টার রশিদ ব্যাগটা ফেরত নিয়ে যান। তারপর হচ্ছে মিস্টার রশিদ কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এই দুই পরিবারের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি তৈরি হয়। সো ব্যাপারটা হচ্ছে তুমি অন্যভাবেও চিন্তা করতে পারো, তুমি যদি অন্যভাবে লিখতে পারো কোনো সমস্যা নাই। তার মানে দেখো এখানে আমি তোমাদের জাস্ট একটা ফরম্যাট দিয়েছি নিজেদের মতো করে লিখে দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এইখানে ভালো করার জন্য তোমাকে যেই কাজটা করতে হবে, মানে হচ্ছে ক্রিয়েটিভ story তে ভালো করার জন্য তুমি যে কোনোভাবেই এটা লিখে দিয়ে আসতে পারো, কোনো সমস্যা নাই। এই জন্য তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং অনেক বেশি ভালো করতে হবে। কি করতে হবে? Free hand writing. তোমরা যারা ফ্রি হ্যান্ড রাইটিং ভালো পারো, মানে বানিয়ে বানিয়ে লিখতে পারো, সেন্টেন্স মেক করতে পারো, তারা খুবই ভালো নাম্বার পাবা, আমি শিওর। আর যারা এটা করতে পারো না, আমি বলবো যে তোমরা একটু কম নাম্বার পাবা। So free hand writing skill কিভাবে ভালো করবে, এরকম অনেক অনেক প্রশ্ন আসে। আমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের অনেকগুলো ভিডিও ক্লাস নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আর ফ্রি হ্যান্ড রাইটিংয়ের কোর্স রয়েছে, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স যারা করতে চাও তারা হচ্ছে কি করবা, তারা হচ্ছে 01810103012 এই নাম্বারে কল দিবা। ইনশাল্লাহ তোমাদেরকে সেন্টেন্স কিভাবে সুন্দরভাবে মেকিং করতে হয় এবং সেগুলো তুমি বড় করতে পারো কিভাবে সেটা শেখাবো। আশা করি তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা করলে অনেক অনেক বেশি উপকারে পাবে। সো এই নাম্বারে কল দিয়ে তোমরা জানবে যে কবে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং ক্লাস শুরু হবে। সো আমি তোমাদেরকে এরকম ক্রিয়েটিভ স্টোরিগুলো দিয়েছি, যেমন দেখো আরও কয়েকটা ক্রিয়েটিভ story দিয়েছি। সেটা হচ্ছে one day I was going to college to take my final exam at 10 AM. At 9, when I was 20 minutes away from my college, suddenly a sick old man fell down on the road just in front of me, being knocked by a private car. The cruel driver of the car drove away even without looking back at the unfortunate old man. তার মানে ব্যাপারটা হচ্ছে আমার পরীক্ষা 10টায়, আমি 9টায় বের হলাম, 20 মিনিট যাওয়ার পরে আমি দেখলাম রাস্তায় একজন বৃদ্ধ মানুষ কি হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে। কিসের মাধ্যমে? প্রাইভেট কারের মাধ্যমে। The cruel driver মানে প্রাইভেট কারের যে ড্রাইভার সে কি করেছে, পেছনে তাকায় নাই, দৌড়, সে হচ্ছে পালিয়েছে, তাই না? এরকম একটা ঘটনা দিয়ে তুমি কি story টা শেষ করবা। তো story টা শেষ করতে হলে দেখো কি বলা আছে, তুমি কিভাবে শেষ করতে পারো? আমি একটা স্যাম্পল দিয়েছি যে 10টায় গেলা, 9টা 20-এ পর্যন্ত যাওয়ার পরে এরকম হয়েছে, তারপরে চালক পালিয়ে যায়, এখন তুমি কি করবে? বৃদ্ধকে উঠালা, উঠানোর পরে বা একজন লোককে ডাকলা, ভাই আমাকে আমার সাথে একটু হেল্প করেন। যেমন আপনি বৃদ্ধর কাছে পৌঁছান এবং তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পান, আপনাকে সাহায্য করার জন্য একজন মধ্যবয়স্ক মানে আরেকজন লোক আসলো, তারপরে দুইজনে একসাথে রিক্সা যোগে ওনাকে হসপিটালে নিয়ে যান, তারপরে তাকে জরুরি বিভাগে ভর্তি করা হয় এবং চিকিৎসা দেওয়া হয়। এরপরে কি বলা আছে, আপনি স্বস্তি বোধ করেন কিন্তু পরীক্ষা নিয়ে চাপে পড়েন। তিনি ভালো হন কিন্তু আপনার মাঝে চাপ, প্রেশার, তুমি যে পরীক্ষা আছে বা আপনার যে পরীক্ষা আছে, এই পরীক্ষার জন্য আপনি কি খুব প্রেশার ফিল করছেন। তারপরে আপনি সাহায্যকারী যে লোকটা ছিল আপনার সাথে তাকে বলেন যে আমার পরীক্ষা আছে, উনি বলেন ঠিক আছে আপনি পরীক্ষা দিতে যান বা তুমি পরীক্ষা দিতে যাও, হ্যাঁ আমি বৃদ্ধের সাথে থাকছি। আপনি কলেজে ছুটে যান, 30 মিনিট দেরিতে পৌঁছান এবং পরীক্ষা খুব ভালো করে দিতে পারেন, ঠিক আছে, 30 মিনিট কম পেয়েও আপনি কি আল্লাহর রহমতে অনেক ভালোভাবে লিখে দিয়ে আসলেন। এরপর পরীক্ষা সফলভাবে শেষ করে আপনি আবার হসপিটালে আসলেন। হসপিটালে এসে তার পরিবার আসে, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আপনাদেরকে কি করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, দুজনের প্রতি আশীর্বাদ করেন। আপনি অনেক বেশি মানে আধ্যাত্মিকভাবে খুব ভালো ফিল করেন, তাই না? আচ্ছা, তার মানে হচ্ছে গল্পটা এভাবে শেষ করতে পারো তুমি। গল্পটা কিভাবে শেষ করবা, তুমি পজিটিভলি শেষ করবা না নেগেটিভলি শেষ করবা, এটা টোটালি ডিপেন্ড করে তোমার উপরে। আর ক্রিয়েটিভ story লেখার জন্য মানে একটা সেফ জোন, তুমি যদি একটা নেগেটিভ আসপেক্ট এনে একটা লাস্ট এন্ডিংটা দিতে পারো তাহলেই দেখবা যে তুমি নম্বর পেয়ে যাচ্ছ। এই যে আমি বললাম যে লোকটা মানে লোকটাকে তুমি হসপিটালে নিয়ে গেছো, এইখানে নিয়ে গেছো, ওইখানে নিয়ে গেছো, এটা না করে তুমি এটাও করতে পারো যে তুমি আগে কি করছো, ড্রাইভারের ধরছো, ড্রাইভারের ধরে বললা যে এই তুমি তাড়াতাড়ি ওনাকে হসপিটালে নিয়ে যাও গাড়িতে উঠে, তারপরে হসপিটালে গিয়ে তার সেবা যত্ন অথবা তার যত চিকিৎসার স্টেপ আছে সেগুলো নাও, এরপরে তুমি জরিমানা দিয়ে তারপরে চলে যাও, এটাও দিয়ে তুমি শেষ করতে পারো। ক্রিয়েটিভ স্টোরির জায়গাটা সেফ জোন এই জন্য বলি যে এইখানে তুমি যে কোনো গল্প নিয়ে আসতে পারো, বাট এন্ডিং আনতে হবে, মানে শেষ পর্যন্ত তোমাকে সুন্দরভাবে শেষ করে দিতে হবে। বুঝাতে পেরেছি? আচ্ছা, এখানে টোটালি ডিপেন্ড করে ফ্রি হ্যান্ড রাইটিং, আর কিছু না। সো আমি তোমাদেরকে এরকম কয়েকটা দিয়েছি। ও আচ্ছা, এটার টাইটেলটা কি হবে? এটার টাইটেলটা দেখো, exam or life a choice. So পরীক্ষা আগে না জীবন আগে, এরকম বলি না আমরা। সো এটা দিয়ে তুমি কি একটা টাইটেল দিতে পারো। এরপরে দেখো এরকম আরো কয়েকটা আমি দিয়েছি এবং প্রত্যেকটার এরকম হিন্টস দিয়ে তোমাদেরকে এগুলো দেখিয়েছি। ইনশাল্লাহ তোমরা যারা হচ্ছে আমার ক্লাসগুলো করো, এই পিডিএফটা পড়ে, ভাইয়া আমি আবার বলছি অনেক কষ্ট করে এই পিডিএফটা বানিয়েছি, আমি তোমাদেরকে জাস্ট হচ্ছে সঠিকভাবে শেখানোর চেষ্টা করছি। কমপ্লিটিং স্টোরিতে কোনো চিকন সিস্টেম, নিনজা টেকনিক, ফরম্যাট কিছু নাই ভাইয়া। একবার আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি কোনো টেকনিক দিয়ে লিখে আসো তুমি ভালো নম্বর পাবা না। অনেক টিচার বিরক্ত হয়ে জিরো দেয়, জিরো।
সো এটা মাথায় রাখতে হবে, এটা তোমার কি করতে হবে, মাথায় রাখতে হবে। সো এগুলো মাথায় রেখে তোমরা পড়াশোনা করো, ইনশাল্লাহ অনেক অনেক বেশি ভালো করবে। আর তোমরা যারা মানবিকের শিক্ষার্থী রয়েছো, বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছো, আমাদের যে কোর্স রয়েছে, অ্যাডমিশন কোর্স রয়েছে, অ্যাডমিশন কোর্সে এখনই ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ অনেক অনেক বেশি ভালো করবে। তোমাদের সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। ক্লাসগুলো কেমন লেগেছে আমি জানি না, অনেকে মনে করবে যে ক্লাসগুলো অনেক বড় হচ্ছে, কোনো টেকনিক দিচ্ছেন না। ভাই, এইখানে টেকনিক ইউজ করা যাবে না। অতএব তোমাকে যেই কাজটা করতে হবে, টেকনিক ছাড়াই আমি যেভাবে তোমাদেরকে পড়াচ্ছি, ড্রামা টেকনিক, এটা আসলে টেকনিকের মধ্যেই পড়ে না, জাস্ট তোমাদেরকে যেভাবে আমি পড়তে বললাম সেভাবে পড়ে যাও। বেশি না, completing story তে তুমি যদি 5 থেকে 6 ঘন্টা একটু সময় দাও, তুমি ভালো করতে পারবে। এটা 15 মার্কস A+ তোমার পাওয়ার জন্য এইভাবেই পড়তে হবে। আমি উল্টাপাল্টা কোনো টেকনিক, আজে বাজে কোনো টেকনিক দিলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।